Hello student, welcome to new class. আজকে তোমাদের করাবো হচ্ছে লেখচিত্র গ্রাফের 3.1, ঠিক আছে? এটা আগের দিন করেছিলাম 3.1, আজকে হবে 3.2, ঠিক আছে? তো 3.2 এর একের অঙ্কগুলো কি বলেছে দেখো, একের অঙ্কগুলো বলেছে নিম্নলিখিত বিন্দুগুলি ছক কাগজে স্থাপন করি এবং কোথায় কোন অক্ষের এবং কোন পাদে অবস্থিত সেটি লিখতে হবে। আচ্ছা দেখো, আমি প্রথমে একটা গ্রাফ এঁকে নিই, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 2 3 4 5 6 7 8। এদিকে এক্স এর পজিটিভ, এক্স এর নেগেটিভ, এটা হচ্ছে মূল বিন্দু, এটা ওয়াই এর পজিটিভ, এটা ওয়াই এর নেগেটিভ। আচ্ছা, এক নম্বর বিন্দুটা কি বলেছে দেখো, এক নম্বর বিন্দুটা বলেছে 3, 0। আচ্ছা, 3, 0 কোথায় বলছে বলতো? এদিকে পজিটিভ 3, এই অঙ্কটা 3.1 ছিল, ঠিক আছে? আরেকবার রিভাইজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 3.1 বিন্দু কোনটা? এটা হচ্ছে 3, 0 বিন্দু, 0 বিন্দু, সরি 3.0 বিন্দু। দেখো এই যে বিন্দুটা, এই বিন্দুটা কোথায় অবস্থিত বলতো? এই বিন্দুটা হচ্ছে কোন পাদে? ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত, ঠিক আছে? এবং কোন অক্ষের ওপর অবস্থিত? দেখো এক্স অক্ষের ওপর অবস্থিত। 0 0 বিন্দুটা কোন পাদে অবস্থিত হবে? তাহলে এটি কোন পাদে? প্রথম পাদে অবস্থিত, এবং প্রথম পাদে অবস্থিত এবং এক্স অক্ষের ওপর অবস্থিত। দেখি এক্স অক্ষের ওপর অবস্থিত 3, 0, এক্স অক্ষের ওপর অবস্থিত, ঠিক আছে? এটাই বলেছে। এবার দেখো 2 নম্বর বিন্দু কি বলেছে? 2 নম্বর বিন্দু কত বলেছে? 0, 8। আচ্ছা, 0, 8 বিন্দু কোথায় থাকবে বলতো? এখানে 0, 8 মানে এইখানে থাকবে, বলো এইখানে কি বলতো? এটা কোন কোয়াড্রেন্টে অবস্থিত? এটাও ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে কি বলতে পারি? প্রথম পাদে অবস্থিত। দেখো দুটোই পজিটিভ হলে প্রথম পাদে অবস্থিত, কিন্তু দুটোই তো পজিটিভ, তার মানে কি প্রথম পাদে অবস্থিত হবে। এবং কোন অক্ষের ওপর অবস্থিত এটা? এটা হচ্ছে ওয়াই অক্ষের ওপর অবস্থিত, ওয়াই অক্ষের ওপর অবস্থিত, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তিনের নম্বর বিন্দুটা কত বলেছে? 3 বলেছে কত? -5 আর 0, -5 0। তাহলে -5 মানে কোনটা? এদিকে যাবে 1 2 3 4 5, এই 5, -5, এটা 0 বিন্দু। তাহলে এটা বলো কোন পাদে অবস্থিত? মাইনাস আর প্লাস কোন পাদ হয়? সেটা হয় হচ্ছে দ্বিতীয় পাদ। তাহলে এটা কোন পাদে অবস্থিত হবে? এটা হবে দ্বিতীয় পাদে অবস্থিত, এবং কোন অক্ষের উপর অবস্থিত? এই অক্ষটা কত? এই এক্স ড্যাশ জিরো, এই ও এক্স ড্যাশ, এটা কোন অক্ষ হয়? এটা হয় এক্স অক্ষ। তাহলে এবং এক্স অক্ষের উপর অবস্থিত, এক্স অক্ষের উপর অবস্থিত, ঠিক আছে। আচ্ছা নেক্সট, এবার দেখো তিনের বিন্দু, এবার 4 নম্বর বিন্দুটা কি বলেছে দেখো, 4 নম্বর বিন্দুটা, 4 নম্বর বিন্দুটা কি বলেছে? কত কত? 0, -6, 0, -6। আচ্ছা 0, -6, 0, -6 আসবে এদিকে, এটা হচ্ছে 0, -6। আচ্ছা প্লাস আর মাইনাস, প্লাস আর মাইনাস কোন কোন কোয়াড্রেন্টে অবস্থিত হবে? এটা হবে চতুর্থ পদের তৃতীয় পাদে কি হয়? দ্বিতীয় পাদে দুটো হয় মাইনাস মাইনাস, চতুর্থ পাদে হয় প্লাস। ওই কোয়াড্রেন্টে আরেকবার লিখে দিচ্ছি দেখো, এখানে প্লাস প্লাস, এখানে হয় মাইনাস আর প্লাস, এখানে কত মাইনাস আর মাইনাস, সরি মাইনাস আর মাইনাস, এখানে কত প্লাস আর মাইনাস। তাহলে এখানে কি প্লাস আর মাইনাস, তাহলে এটা কত পাদে অবস্থিত? তাহলে বিন্দুটি চতুর্থ পাদে অবস্থিত, চতুর্থ পাদে এবং ওয়াই অক্ষের ওপর অবস্থিত হচ্ছে, ওয়াই অক্ষের ওপর, ওয়াই অক্ষের ওপর অবস্থিত, এটা ওয়াই অক্ষ, এটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের ওপর অবস্থিত হচ্ছে, ঠিক আছে। এবার দেখো, এবার আছে কি পাঁচেরটা 6, 4, দুটোই পজিটিভ। এই দেখো এদিকে 6, 4, তাহলে এইদিকে একটা বিন্দু, এটা 6, 4 হবে। এটা কোন পদে অবস্থিত বলতো? এটা বিন্দুটি প্রথম পাদে অবস্থিত হচ্ছে, প্রথম পাদে, এবং দেখো এক্স অক্ষ, এই যে এক্স অক্ষের ওপরে এবং ওয়াই অক্ষের ডান দিকে, এবং এক্স অক্ষের কোন দিকে? এক্স অক্ষের ওপরের দিকে হচ্ছে, তাহলে এক্স অক্ষের ওপরে, ওপরের দিকে, ওপরের দিকে, ওপরের দিকে, এবং ওয়াই অক্ষের কোন দিকে হচ্ছে বলতো? ওয়াই অক্ষের, ওয়াই অক্ষের এটা ডান দিক, তাহলে ওয়াই অক্ষের ডান দিকে অবস্থিত, এটাই চেয়েছে, ওয়াই অক্ষের ডান দিকে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা নেক্সট 5 গেল, এবার 6 নম্বর বিন্দুটা কি বলেছে দেখো, 6 নম্বর কত আছে? -7 আর 4, আচ্ছা -7। আচ্ছা এই বিন্দুগুলো আমি মুছে দিচ্ছি, এই বিন্দুগুলো মুছে দিচ্ছি দেখো, -7 কত? মাইনাসের দিকে 7 ঘর যাবে আর প্লাসের দিকে কত ঘর যাবে? 4 ঘর। তাহলে এই জায়গায় করে বিন্দু হবে, এটা কত? -7 আর 4। বলো এই যে বিন্দু এটা কোন পাদে অবস্থিত? দ্বিতীয় পাদে অবস্থিত। তাহলে বিন্দুটি দ্বিতীয় পাদে এবং বলো এটা এক্স অক্ষের কোন দিকে? এক্স অক্ষের উপরের দিকে ও ওয়াই অক্ষের কোন দিকে অবস্থিত? এটা ওয়াই অক্ষের বাম দিকে, ওয়াই অক্ষের বাম দিকে অবস্থিত, সেটা চেয়েছে এক্স অক্ষের উপরে আর ওয়াই অক্ষের বাম দিকে, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো, এরপর বলেছে সাতেরটা কত বলেছে? 9 আর -9, 9 আর -9। আচ্ছা 9 আর 9 -9টা দেখি, প্লাসের দিকে 9 ঘর আর মাইনাসের দিকে 9 ঘর, তারপর এইখানে করে বিন্দু হবে, এখানে 9 -9। আচ্ছা এই বিন্দুটা কোন পাদে অবস্থিত হচ্ছে? বিন্দুটি চতুর্থ পাদে অবস্থিত হচ্ছে, চতুর্থ পাদে। এবং এক্স অক্ষের কোন দিকে হচ্ছে বলতো? এক্স অক্ষের নিচে, এক্স অক্ষের নিচের দিকে ও ওয়াই অক্ষের কোন দিকে? ওয়াই অক্ষের ডান দিকে অবস্থিত, ওয়াই অক্ষের ডান দিকে অবস্থিত, এটা ডান দিক, ওয়াই অক্ষের ডান দিকে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আটেরটা লাস্ট, একের লাস্ট অঙ্কটা, আটেরটা কি কি বিন্দু বলেছে বলতো? আটেরটা বলেছে 4, -5, 4, -5। বলো এই যে 4, -5, প্রথমে কি, প্রথমে কোন দিকে যাবে? মাইনাসের দিকে যাবে কত? মাইনাসের দিকে যাবে 4, 4 গেল, আবার মাইনাসের দিকে 4, এটা 5, এটা 4, মাইনাস। বল এই যে বিন্দুটা এটা কোন পাদে অবস্থিত হচ্ছে? এটা বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত, তৃতীয় পাদে অবস্থিত হচ্ছে, তৃতীয় পাদে অবস্থিত। আর কি হচ্ছে বলতো? এবং এক্স অক্ষের কোন দিকে? এক্স অক্ষের নিচের দিকে এবং ওয়াই অক্ষের কোন দিকে বলতো? ওয়াই অক্ষের ডান দিকে, বাম দিকে হবে এটা, ডান দিকে না বাম দিকে, বাম দিকে অবস্থিত। ঠিক আছে, তো হয়ে গেল একের অঙ্কগুলো। এবার দেখো কি বলেছে, দুয়েরটা কি বলেছে, দুয়েরটা বলে ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর লম্ব টেনে যে কোনো ছটি বিন্দু স্থাপন করিয়ে যেটা যা তৃতীয় পাদে অবস্থিত আছে। দেখো এই যে ছক কাগজে আমি এক্স এক্স ড্যাশ আর এখানে ও আর ওয়াই আর ওয়াই ড্যাশ, ঠিক আছে। তৃতীয় পাদ কোনটা? এটা তৃতীয় পাদ। এইখানে কি দুটোই কোঅর্ডিনেটই কি হয়, মাইনাস আর মাইনাস হয়, দুটো কোঅর্ডিনেটই কি হয়, মাইনাস হয় মাইনাস। তাহলে আমরা লিখতে পারি অতএব তৃতীয় পাদে অবস্থিত কটি বিন্দু বলেছে, পাঁচটি বিন্দু হলো কত হবে বলো, -6 -5 -5 -4 -4 -3 -3 -2, অসংখ্য বার করা যাবে, অসংখ্য। কত -2 -1। এই দেখো পাঁচটা তৃতীয় পাদে অবস্থিত পাঁচটি বিন্দু আমি লিখে দিলাম। আরো লেখা যাবে অসংখ্য, যত ভাববা এটাকে উল্টি দিলে কি অসংখ্য পাওয়া যাবে বিন্দু, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তিনের অঙ্কটা কি বলেছে, তিনের একের অঙ্কগুলো কি, তিনের একেরটা কি বলেছে, বলেছে নিচের বক্তব্যগুলি রৈখিক সহসমীকরণ আকারে প্রকাশ করি। আচ্ছা তিনের এক কি বলেছে দেখো, তিনের এক বলেছে তিনটে খাতা ও দুটি পেন্সিলের মোট দাম হচ্ছে 55 টাকা এবং চারটে খাতা ও তিনটি পেনের মোট দাম হচ্ছে 75 টাকা। এটা কি সমীকরণ আকারে লিখতে হবে। আচ্ছা তিনটি পেন এবং তিনটি খাতা এবং দুটি পেনের দাম বলা হচ্ছে কত 55। আমরা কি পেনের দাম কি, একটা পেনের দাম কত কি আমরা জানি? একটা পেন বা একটা পেন্সিলের খাতার দাম কি আমরা জানি? তাহলে আমি সেটা ধরে নেবো, ধরি একটি খাতার দাম, একটি খাতার দাম আমাদের হলো এক্স টাকা, ঠিক আছে, এবং একটি পেনের দাম আমি ধরো ওয়াই টাকা। একটি পেনের দাম ধরলাম কত এক্স টাকা, খাতার দাম ধরো এক্স টাকা, একটি পেনের দাম ধরো ওয়াই টাকা। আচ্ছা কটা পেনের দাম আর কটা খাতার দাম 55 টাকা বলতো? দেখো প্রথম শর্তানুসারে দেখো, প্রথম শর্তানুসারে কি বলা হচ্ছে? তিনটে একটা খাতার দাম যদি এক্স টাকা হয়, তিনটে খাতার দাম কত হবে? 3x টাকা প্লাস আর দুটি পেনের দাম কত হবে? 2y। এই দুটো যে যোগফল, এই যোগফলটা কত হবে? 55 টাকা। এটা বলা আছে, এটা 1 নম্বর দাও, ঠিক আছে। এবং সেকেন্ড শর্ত অনুসারে দেখো, দ্বিতীয় শর্ত অনুসারে কি বলা আছে? দ্বিতীয় শর্ত অনুসারে বলা আছে চারটে খাতা এবং তিনটে পেন, চারটে খাতা এবং তিনটি পেনের দামের যে যোগফল, সেই যোগফলটা কত হবে? সেই যোগফলটা হবে কত? 75 টাকা, 75 টাকা। এটাই বলেছে। বলেছে রৈখিক সমীকরণের সহসমীকরণ আকারে প্রকাশ করে কি? এই দেখো 1 নম্বর আর 2 নম্বর দুটো শর্ত অনুসারে দেওয়া আছে, দুটো শর্ত অনুসারে এই, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো 3-এর 2 কি বলেছে? 3-এর 2টা কি বলেছে? বলা আছে দুটি সংখ্যার যোগফল 80 এবং ওই সংখ্যা দুটির বিয়োগফলের তিন গুণ বড় সংখ্যাটির থেকে 20 বেশি। আচ্ছা, সংখ্যা দুটি কি আমার জানা আছে? সংখ্যা দুটি কিন্তু আমার জানা নেই। তাই দেখো আমি সংখ্যা দুটি ধরে নিলাম, ধরি একটি সংখ্যা আমি ধরে নিলাম এক্স, কি ধরলাম? এক্স। তাহলে বলো অপর সংখ্যাটি এবং অপর সংখ্যাটি কত ধরলাম? ওয়াই। একটা সংখ্যা এক্স ধরে নিলাম আমি, আর অপর সংখ্যাটা ওয়াই ধরে নিলাম, ঠিক আছে। এবার দেখো প্রথম শর্ত অনুসারে কি বলা আছে বলো? প্রথম শর্ত অনুসারে বলা আছে যে এদের যে যোগফল হবে এক্স যোগ ওয়াই, এদের যে যোগফলটা হবে সেই যোগফলটা হবে 80। তাহলে আমি দুটো কি যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে দুটো যোগ করে দিলাম, 80 হলো, এটা হলো 1 নম্বর, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় শর্ত অনুসারে কি বলা আছে? দ্বিতীয় শর্ত অনুসারে বলা আছে যে ওই সংখ্যা দুটির বিয়োগ ফলের 3 গুণ, তাহলে যেটা বলা আছে সেটুকু লিখবো, ওই সংখ্যা দুটির বিয়োগ ফলের 3 গুণ, সংখ্যা দুটির বিয়োগ ফলের 3 গুণ। আচ্ছা, বিয়োগ ফল করেছি, তার মানে বলতো কে বড় এখানে? এখানে অবশ্যই এক্সটা বড়, কেন বড় থেকে ছোটটা মাইনাস হয়, তাহলে কি এখানে এক্সটা ওয়াই থেকে বড়, ঠিক আছে।
3 গুণ বড় সংখ্যাটির থেকে, বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটির থেকে বড় সংখ্যা কত? এক্স। বড় সংখ্যাটির থেকে 20 বেশি, কে বেশি? 20 বেশি, এইটুকুটা এর থেকে 20 বেশি। তাহলে দেখো আমি যদি এর কাছ থেকে 20 মাইনাস করে দিই তাহলে কি এর সাথে সমান হয়ে যাবে না? বলেছে এর যে গুণফলটা বড় সংখ্যার থেকে 20 বেশি, এ 20 বেশি আছে, তাহলে একে যদি আমি 20টা মাইনাস করে দিই তাহলে কি এ বড় সংখ্যার সাথে সমান হয়ে যাবে? সেটা লিখেছি। এবার জাস্ট গুণ করো, গুণ করলে কত? 3x, আর এখানে কত? 3y, আর এক্সটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস এক্স হবে, 20টাকে এদিকে নিয়ে গেলে কত? প্লাস 20 হবে। তাহলে কত হলো? এখানে হবে 2x minus 3y, এটা সমান 20, এটা হচ্ছে 2 নম্বর। তাহলে দেখো রৈখিক সমীকরণ দুটো পেয়ে গেলাম, এটা x plus y equal to 80, আর একটা 2x minus 3y equal to কত? 20। দুটো রৈখিক সহসমীকরণ আকারে প্রকাশ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তিনেরটা দেখো, তিনের তিন কি বলেছে? বলেছে কোন ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সঙ্গে 2 যোগ করলে ভগ্নাংশটির মান 7/9 এবং ভগ্নাংশটির লব ও হরের প্রত্যেকটির সাথে 3 বিয়োগ করলে ভগ্নাংশটির মান 1/2। আচ্ছা এখানে কিন্তু ভগ্নাংশটা কি সেটা কিন্তু একবার বলি। তাহলে ভগ্নাংশ আমি কি জানি? ভগ্নাংশ x by Y আকারে প্রকাশ করা যায়, তাই তো? তাহলে আমি দেখো ধরি ভগ্নাংশটি হলো, ভগ্নাংশটা কি? x by Y, ঠিক আছে, যেখানে এক্সটা কি? এক্স হলো লব এবং ওয়াই হলো কি? হর, ঠিক আছে। এক্সটা লব আর ওয়াইটা কি? হর। এইবার দেখো শর্তানুসারে কি বলেছে, প্রথম শর্তানুসারে কি বলেছে? বলেছে প্রত্যেকটি সাথে হর এবং লবের সাথে কি করতে হবে? 2 করে যোগ করতে হবে। তাহলে দেখো এটা আমার ভগ্নাংশ ছিল, হরের সাথেও 2 যোগ, লবের সাথেও 2 যোগ এবং হরের সাথেও 2 যোগ। এই দুই যে যোগ করা হয়, যোগ করার পরে যে ভগ্নাংশটি পাওয়া যাবে সেই ভগ্নাংশটি হলো কত?
7/9, এটা বলে দেওয়া আছে। যদি এরকম হয় তাহলে কি হবে, তার যে ভগ্নাংশের মান 7/9 হবে। তাহলে এবার কি করো, বজ্র গুণন, কোনাকুনি গুণ, এটার সাথে এটা গুণ করে 9x আর প্লাস কত 18, এটার সাথে এটা গুণ করে কত 7y plus 14, just গুণ করে দিলাম, সবগুলোকে একদিকে নিয়ে এসো। তাহলে 9x plus 18 minus 7y হয়ে যাবে কত, মাইনাস 14 হয়ে যাবে, তাই তো? এবার কি করবা, তাহলে কত হলো এখানে, এখানে দাঁড়ালো হচ্ছে 9x আর কত 7y equal to কত মাইনাস 14 ইকুয়াল টু 0, ঠিক আছে। এটা গেল এক নম্বর ধাপ, এটা গেল প্রথম শর্ত অনুসারে, এটা গেল, তার মানে এটা একটা রৈখিক সমীকরণ গঠন হলো, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় শর্তানুসারে কি বলেছে, দ্বিতীয় শর্তানুসারে দেখো, দ্বিতীয় শর্তানুসারে বলা আছে যদি লব এবং হরের সাথে 3 বিয়োগ করা হয়, যদি 3 করে বিয়োগ করা হয়, 3 করে যদি বিয়োগ করা হয়, সেই বিয়োগ ফলটা কত হবে, হাফের সাথে কি হবে, সমান হবে। দেখো বলা আছে হাফের সাথে সমান হবে। এবার দেখো সেম একই কাজ, বা এটার সাথে এটা গুণ করবো, তাহলে কত হবে, এটার সাথে এটা গুণ করো 2x minus 6, আর এটা করলে কত হবে, এটার সাথে করলে y কত মাইনাস 3, সবগুলোকে একদিকে নিয়ে আসো, তাহলে এটা কত 2x minus 3 minus y আর কত প্লাস 3, বা 2x minus y এটা করলে কত হবে মাইনাস 3 করলে 0। এই দেখো এটা গেল 2 নম্বর। তাহলে দেখো দুটো রৈখিক সমীকরণ আমি পেয়ে গেলাম না, এইটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো 4-এর 3টা কি বলেছে, 4-এর 3 হয় সরি 4-এর 4টা কি বলে, 3-এর 4, 3-এর 4 কি বলা আছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যা দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ। তাহলে আমি ধরি দশকের আর এককের অঙ্কটা আমি আগে ধরে নিই, ধরি এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্কটি x এবং দশকের ঘরের অঙ্কটি হলো ওয়াই। আমি এককের অঙ্ক আর দশকের অঙ্ক ধরে নিলাম, ঠিক আছে। এবার দেখো কি বলেছে, প্রথম শর্ত অনুসারে কি বলেছে, আগে সংখ্যাটি লিখো। অতএব তাহলে বলো সংখ্যাটি কি হবে বলতো? অতএব সংখ্যাটি হলো, সংখ্যাটি কি হবে বলতো? আমরা জানি এককের ঘরের সাথে 1 গুণ হয় আর দশকের ঘরের অঙ্কের সাথে কত? 10 গুণ। তাহলে সংখ্যাটি কত পেলাম? সংখ্যাটা x plus 10y, এটা পেলাম সংখ্যাটি। এবার দেখো প্রথম শর্তানুসারে কি বলা আছে, দেখো প্রথম শর্তানুসারে কি বলা আছে, প্রথম শর্তানুসারে বলা আছে একক দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ। তাহলে এই যে এইটা কত, এটা এ, এই দশকের অঙ্ক এর থেকে দ্বিগুণ। তার মানে কি, এইটা যদি ধরো, এটা যদি সাপোজ আমি ধরলাম এটা যদি 4, এটা ধরলাম আমি 4, তাহলে এটা কত হবে? 2 হবে, কেন এর দ্বিগুণে। তাহলে বলো এর সাথে কত গুণ করলে, এর সাথে কত গুণ করলে এর সাথে সমান সমান 2 গুণ করলে, তাহলে দেখো আমি শর্ত অনুসারে লিখতে পারি, দেখো সমান সমান মানেই হচ্ছে দুই দিকের জিনিসকে সমান করতে হবে। দেখো এ তো ডবল ছিলই, তাহলে একে যদি আমি এর সাথে সমান করতে চাই তাহলে একে কয় দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে, সেটাই করেছি। এবার দেখো 2x minus এদিকে মাইনাস ওয়াই, এইটা ইকুয়াল টু কত? 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। এইবার দেখো, এইবার সেকেন্ড শর্ত অনুসারে কি বলেছে, অঙ্কদ্বয়কে উল্টে দিলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা অপেক্ষা 27 কম। আচ্ছা মূল সংখ্যা কোনটা? এটা হচ্ছে মূল সংখ্যা, মূল সংখ্যা। আচ্ছা দ্বিতীয় শর্তানুসারে কি বলেছে দেখো, দ্বিতীয় শর্তানুসারে, আচ্ছা সংখ্যাটিকে যদি জাস্ট উল্টে দেওয়া হয়, উল্টে দিয়ে দিলে কি হবে, এখানে ওয়াই আসবে, এখানে এক্স আসবে, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটি কি হবে বলতো? এই দেখো এটা ছিল মূল সংখ্যা, আর উল্টে দিলে সংখ্যাটা কত পাবো বলতো? উল্টে দিলে সংখ্যাটা এইটা, ঠিক আছে। এবার বলা আছে যে এই সংখ্যাটা এই সংখ্যার থেকে বা এই সংখ্যাটা এই সংখ্যার থেকে 27 কম, এ কত? এ 27 কম। তাহলে দেখো এ যদি 27 কম হয় তাহলে আমি এর সাথে কত যোগ করে দেবো? এর সাথে 27 যোগ করে দিলাম, সমান হয়ে গেল। এ তো 27 কম ছিল, তাহলে 27 কম করে দিলে কি সমান হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো তাহলে কত হবে, সবগুলোকে একদিকে নিয়ে এসো, আচ্ছা, এখানে কত থাকবে বলতো? -9, বলো -9x, আর এখানে কত থাকবে? এখানে থাকবে +9y, আর এখানে -27 ইকুয়াল টু 0, ঠিক আছে। আচ্ছা, সবার থেকে যদি 9 আমি কমন নিলি, -9 কমন নিলে এখানে প্লাস থাকবে, এখানে মাইনাস থাকবে, এখানে প্লাস হয়ে যাবে। 9টা ওই দিকে গেলে কি আলটিমেট 0 হয়ে যাবে, তাহলে x minus y plus 3 equal to 0, এই হয়ে গেল দ্বিতীয়। তাহলে এইটা হলো 1 নম্বর রৈখিক সহসমীকরণ, এটা হলো 2 নম্বর রৈখিক সহসমীকরণ, ঠিক আছে।